না না, আমার ভোগ লাগছে সেই।
হ্যাঁ,
এই না খায়া তোমরা কইলেন যে না খায়া গাড়ি চড়া লিখবে,
ভোগ তো লাগবে। হ্যাঁ, ওই আলাদা আলাদা সন্ধ্যেতে রাখাছে যে আমার।
এখন না খায়া গাড়ি চড়া খাইবে, এখন ওই জন্য তুমি খাঙো নাই গেছো, আমনি গেছো।
এ বাবু, এ বলো ভাই থামেন। ও তোমরা ফরিদপুর যাওয়ার কথা, ও তোমরা আমার ঘরত আসলে ব্যাপার কি?
আরে ভাই কি কন, যা কাল সন্ধ্যাতে গেছি এই হাফেজের কথা শুনিয়ে।
হ্যাঁ
হাফেজ কমাজে কোন বলে ইঞ্জিনিয়ার গাড়ি বলে ফিরিয়ে দিছে, সেই গাড়ির জন্য মানুষ 30-40 জন মানুষ জড়ালাম কদিন।
হুম
জড়া কর সকাল টাম টবলা গাড়ি কাশিয়ে বেরিয়ে যাও।
হুম
কাশিয়ে বেরিয়ে গেলাম, যা সারা রাত বসে আছে, নাই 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 নাই, পাত্তা নাই গাড়ির। একটু আগে শুনলাম হাফেজ সাহেব ফোন দিয়ে কবা নাকছে যে গাড়ি রংপুর পর্যন্ত আসছে। আসি বসি থাকতে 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 না উসপিস ধরে গেল। ফির কলে না গাড়ি কাউনিয়ে পর্যন্ত আসছে।
হুম
আসি বসে থাকতে থাকতে গাড়ির কোনো খবরই নাই।
শুনিয়ে টাল্লি বাল্লি।
পরে আসলাম কলে কাউনিয়ে থেকে গাড়ি ছাড়ছে তোমার নাকি আও কুড়িগ্রাম শুনেছে গাড়ি। আসি বসে থাকতে থাকতে হ্যাঁ বিরক্ত আসি গেল আমার।
কথার কোনো স্টেশনে নেই। হুম
হ্যাঁ
পরে আসলাম তোমার না কলে গাড়ি আবার ফোন করলে কলে গাড়ি আও আসছে, কি কয় মোস্তবি আসছে।
মুস্তফি এসছে। হ্যাঁ
মোস্তবির থেকে আবার বলে গাড়ি কুড়িগ্রাম আসেন।
হ্যাঁ
কুড়িগ্রাম থেকে গাড়ি আসে তোমার না নাগেশ্বরী, নাগেশ্বরী থেকে বলে আসলে 11 মাথা।
হ্যাঁ,
আসতে আসতে এলা পরজম আসি কবে হ্যাঁ গাড়ি আসি গেছে, তোমরা এলা হাগা মাথা করো।
11 মাথা আসিস। হ্যাঁ,
আমরা তো ভাই হাগা মাথা করে বসে আছি, গাড়ির কোনো খবরই নাই। এরকম করতে করতে বসে আছি, নাই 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 পাত্তায় নাই। পরে ঘুরি,
এ বেড়ে গোড়া যায় আসি একেবারে।
হ্যাঁ
এও হলো মানুষগুলা সকালে পায়খানা পেশাবখানা শাড়ি নিল, শাড়ি নিয়ে রেডি হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, রেডি হয়ে এলা শুনি যে এলা গাড়ি পাত্তা এনে।
বাড়ি যাইয়া করতে যাইয়া টোপলা টাপলি থুইয়ে যে আমি হাফেজের বাড়ি দেওয়া হাফেজ কেমন করে গাড়ি ভাড়া করলে আর কোন শালার ইঞ্জিনিয়ার মোর গোষ্ঠী মারো ইঞ্জিনিয়ারের ওই খেলা আমার নামের কথা রাখবে, তার সাথে দেখাচ্ছি ইঞ্জিনিয়ার মেয়েকে 12 বাজার পাঙা রাখাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এলে থুইয়ে আসি আগত পোশাক পাতি খুলি
হ্যাঁ থুই আসি আগত চলো।
যাও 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 যাও।
থুইয়ে আসি আগত।
হ্যাঁ ইঞ্জিনিয়ার গোষ্ঠী মারো নিয়ে যায়।
খাওয়ার লোভে যাবে যে ফরিদপুর। হ্যাঁ দেখছেন, খাওয়ার লোভে তো ফরিদপুর যাওয়াতে আমার কাছে বাস পায় নাই। এলে হল লাজাক ইঞ্জিনিয়ারের খবর বানানা কার বানা দেখবো ওলা। আমরা আসি নিয়ে দেখি কি খবর বানাই।
আচ্ছা।